আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, শুক্রবার আজ, তারপরেও আমরা প্রত্যন্ত অঞ্চলে চলে আসছি, সিরাজগঞ্জ ব্রক্ষ্মগাছা কর্মকরপাড়া,
ঠিক আছে।
সিরাজগঞ্জ Rayganj. আমরা আসলাম, বুকিং হয়ে গেল, কাজ শুরু হয়ে যাবে 2 দিনের মধ্যেই ইনশাআল্লাহ। সামনে শুভ দিন, ভাই বিয়ে শাদী করতেছেন joy ভাই। ভাই কিভাবে কেমন মনে হচ্ছে?
না, আপনাদের বিষয়গুলো আগে থেকে দেখতেছি, খুব ভালো লাগছিল। আমি তো তাই টেনশনে যে কাছাকাছি হলে আমি আবার সিরিয়াল পাবো কিনা। তো ইনশাল্লাহ মোটামুটি ঈশ্বরের কৃপায় তাড়াতাড়ি পেয়ে গেছি, ভাইয়ের দেখাও পেয়ে গেলাম, এটা সবচেয়ে মেইন বিষয় ছিল, ইচ্ছা ছিল।
হ্যাঁ, আসলে শুক্রবার তো, যদিও শুক্রবার অনেকেই মনে করে হলিডে, আসলে সকালবেলাও এক আপা আসছে সেই গাজীপুর থেকে, উত্তরা গাজীপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দুইটা প্রজেক্ট একদিনেই বুকিং, উনিও বুকিং করে গেছে, ওনারটাও চালু হয়ে যাবে। তিনটা হলো না?
আজকে
আর তিনটা, ও তিনটা একদিনে তিনটা বুকিং।
ও আজকে
তো আসলে প্রচুর কাজের চাপ। আসলে এটা একটা জিনিস সত্য কথা যে আমাদের দেশে যদি ভালো সার্ভিস দেওয়া যায় তাহলে যে কোনো বিজনেস, যে কোনো সেবা পিছন ফিরে তাকান লাগে না।
অবশ্যই।
কিন্তু আমরা সার্ভিস দেওয়ার আগেই প্রফিটের চিন্তা করি, মারিং কাটিংয়ের চিন্তা করি।
না,
আমাদের ইনকামের যে ব্যাপারটা আর বহির্বিশ্বের ইনকামের ব্যাপারটা অনেক পার্থক্য।
ওটা একটু উঁচা করে দিয়ে দিও।
সো এটা আসলে বিতর্কভাবে নেবেন না। আমি চাই আমার এই মেসেজের মাধ্যমে সবাই যাতে সচেতন হয়ে যায়। তো আমরা চেষ্টা করতেছি ভাইয়ের, joy ভাইয়ের বিল্ডিংটা করে দেবো ইনশাল্লাহ। 705 বর্গ ফুট, হয়তো একটু বাড়বে, এটা পরবর্তীতে দেখা যাবে।
আচ্ছা সেটাই।
5,99,250 টাকায় পাচ্ছেন 3 বেডরুম, বাথরুম 2টা, কিচেন, ডাইনিং, পোর্টস সহকারে। অনলি 5,99,250 টাকায় 705 বর্গ ফুটের এটা পাচ্ছেন। তো বুকিং অলরেডি কমপ্লিট হয়ে গেল। বেলকনির ব্যাপারে যদি ওনারা বেলকনি চাচ্ছে তো আমরা বেলকনিটা অ্যাড করে দেবো, তখন হয়তো কিছুটা প্রাইসটা কিছুটা বাড়বে।
হ্যাঁ, বেলকনির কথা বল,
আপাতত 5,99,250 টাকায় আছে। তো আন্টি, আমাদের সম্পর্কে আপনি তো অফিসে গেছিলেন, আমাদের সম্পর্কে একটু বলতেন।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে আপনাদের অফিসটা দেখতে, আপনাদেরও খুব ভালো লাগছে তাদের সাথে কথা বলতে, এটাই আর
কেমন লাগছে না লাগছে বলো।
একটা বাড়ি যে কমপ্লিট বাড়ি দেখতে গেছিলেন, ওটা দেখে কেমন মনে হয়?
কি। হ্যাঁ, ওটাও খুবই সুন্দর লাগছে। আর যদি আমার সেরকম হতো আমি ওটার মতনই করতাম।
খুবই সুন্দর। ইনশাল্লাহ আপনার বাড়িও ওরকমই হবে, আপনি টেনশন করেন না, আমরা কাজ করে দেবো ধীরে ধীরে।
খুবই সুন্দর লাগছে।
আসলে আমাদের সাথে কাজ করলে একটাই সুবিধা, একবারে টাকা খরচ হচ্ছে না, আমরা ছাদ ঢালাই করে দেবো, তারপর আপনার বাজেটের উপর যা আসবে সেই হিসেবে আপনি ফিনিশিংটা দিয়ে নেবেন। টাইলস নেবেন, দরজা জানলা নেবেন, গ্লাস নেবেন, যা নেবেন ধীরে ধীরে ওগুলো করে
ওটা তো আমাদের মধ্যে।
ঠিক আছে, ওটা সমস্যা নেই।
নেবেন। তো দর্শক ভাইরা, যেসব ভাইরা এখনও চিন্তা করতেছেন করব করব, কিন্তু পিছনে বলতে বলতে অনেক দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আপনারা খুব দ্রুত বুকিং কমপ্লিট করে ফেলুন এবং ABT টিম সর্বদাই সারা বাংলাদেশে সচেষ্ট আছে। আমাদের টিম চলে যাচ্ছে, কাজ করতেছে, হ্যান্ডওভার দিচ্ছি। আপনারা যেটা বাস্তবে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ভিডিওতে সেটা উঠে আসছে। সো আর কথা বাড়াবো না, আশা করি ভালো থাকবেন। যেসব ভাইয়েরা প্রবাসে আছেন তারা স্বপ্নের বাড়ি ইনশাআল্লাহ ABTর মাধ্যমে করে নেবেন এবং কোয়ালিটি সম্পন্ন বাড়ি পাবেন। আসসালামু আলাইকুম।